বুকের ভিতর ছলাৎ ছলাৎ আস্ত একটা নদী, তোমার মতো আমিও না হয় তিস্তা হতাম যদি। আজ তিস্তা পাড়ে বসে তিস্তার জলে ভাসতে ভাসতে একটা ভাসমান সাক্ষাৎকার পর্বে ইএস নিউজ অ্যান্ড এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আজ এই মুহূর্তে আমি ভাসমান অবস্থায় সুশান্ত, আর সঙ্গে রয়েছে সঙ্গে রয়েছে হলদিবাড়ি কলেজের অধ্যাপিকা ডক্টর রত্না রায়। তিনি একজন লেখিকা এবং অধ্যাপিকা। রত্না রায়কে নমস্কার, অভিনন্দন।
নমস্কার।
আজ একটু অন্য রকম কথোপকথন সাক্ষাৎকার পর্ব নিয়ে উপস্থিত হয়েছি এই তিস্তায় ভাসমান। একটা অদ্ভুত রকম রোমাঞ্চ শরীরে দোলা দিচ্ছে ঢেউয়ের সঙ্গে সঙ্গে। এই প্রথম আমাদের ভাসমান একটা সাক্ষাৎকার পর্ব, একটু আনকমন, অন্যরকম ভাবনা, ভাবনাটা সত্যি ব্যতিক্রমী। আমরা নদীর জলে ভাসছি, আর আমাদের আজকের বিষয় কিন্তু নদী, নদী, বন্যা। আর তাই আমরা পেয়ে গেছি এই তিস্তা পাড়ের নদী কন্যাকে, যার বেড়ে ওঠা তোরসা পাড়ে আর যাপন এখন তিস্তা পাড়ে। তাই তিস্তাকে নিয়ে, তিস্তার বন্যা নিয়ে, তিস্তার অনেক অনেক কথোপকথন নিয়ে আজ থাকবো কিছুক্ষণ আপনাদের সঙ্গে। নদীর থেকেও যে কত কথা উঠে আসে, কত বৃত্তান্ত উঠে আসে, শুনবো এই তিস্তা পাড়ের কন্যার কাছে। তো যাই হোক, এই যে নদী নিয়ে ভাবনা, নদী নিয়ে কিছু লেখা বা নদী নিয়ে গবেষণা করা, এই যে একটা বিষয়, এই উৎপত্তিটা কি কোনো বন্যা থেকে?
হ্যাঁ, বন্যা থেকেই। আমার পিএইচডির যে বিষয়টা সেটা উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয়। উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয় বলতে উত্তরবঙ্গের কিন্তু বন্যাটাকেই আমরা সব থেকে বড় আকারের একটা প্রাকৃতিক বিপর্যয় বলতে পারি। তো সেই বন্যার কথাই যদি বলি, সেই বন্যা নিয়ে যখন আমি কাজ করতে গেলাম তখন দেখলাম যে নদী নিয়ে গান, নদী নিয়ে গল্প, নদী নিয়ে ছড়া, নদী নিয়ে উপন্যাস, মানে উত্তরবঙ্গের শুধু তিস্তা নয়, উত্তরবঙ্গের যতগুলো নদী আছে সবগুলো নদী নিয়েই কিন্তু গান আছে, গল্প আছে, ছড়া আছে, ছোট ছোট প্রবাদ প্রবচন আছে, এবং একটা নদী সংস্কৃতি বলা যেতে পারে উত্তরবঙ্গের।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এবং তখন মনে হলো যে বন্যার কাজটা তো চলছেই, তার সাথে সাথে নদীর সাথে যে জিনিসগুলো জড়িয়ে আছে সেইগুলো নিয়েও একটু কাজ করি। তো সেইভাবেই নদী নিয়ে আমার পথ চলা শুরু হয়েছে, তো এখনো চলছে সেই পথ চলা।
মানে গবেষণার বিষয়টা কি ছিল?
আমার গবেষণার বিষয় ছিল উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয়।
আচ্ছা, যার কিছুটা নদী থেকে আসে, অনেকটাই
কিছুটা না, আমার গবেষণার প্রায় সত্তর শতাংশ কাজটাই নদী নিয়ে।
নিশ্চয়ই। তো সেটা গবেষণার আমি থিসিস পেপারটা হয়তো অতটা বলা সম্ভব নয় কি লেখা ছিল তাতে, তার মূল বিষয়বস্তুটা সম্পর্কে যদি একটু বলা যায়।
আচ্ছা, মূল বিষয়বস্তু বলতে গবেষণার মূল বিষয়বস্তু বলতেই কিন্তু উত্তরবঙ্গের বন্যাগুলোকেই আমি হাইলাইট করছি।
আচ্ছা,
তার কারণ উত্তরবঙ্গে যতবার প্রাকৃতিক বিপর্যয় বলতে জিনিসগুলো যেটা আমরা বলি, সেখানে কিন্তু আমরা বন্যাটাকেই দেখতে পাচ্ছি।
উৎপত্তিস্থল উৎপত্তিস্থল নদী।
হ্যাঁ, এবং পাহাড়ে ধস, আহ তারপর যেহেতু উত্তরবঙ্গ একেবারেই হিমালয়ের কোলে বা পাদদেশে অবস্থিত, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু একটা ভূমিকম্প প্রবণ এলাকা ভীষণ পরিমাণে। আমি আহ বারে বারে অনেক জায়গায় লিখেছি যে উত্তরবঙ্গ কিন্তু ভীষণ সেন্সিটিভ একটা জায়গা বলা যেতে পারে, যে কোনো সময় একটা ভয়াবহ দুর্যোগ একটা কিন্তু আমরা সম্মুখীন হতে পারি এই বিপর্যয়ের দিক থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেই বিপর্যয়ের যদি দুই একটা ইয়ে উল্লেখ করা যায়, উদাহরণ আর কি,
আচ্ছা, যেমন আমি বন্যাটাকেই হাইলাইট করছি, সেটা হচ্ছে যে আমার কাজটা যেহেতু অনেকটা সময় ধরেছিল, অনেক আহ সময়ের অনেকগুলো সাল ধরে ধরে কাজগুলো করেছি, তার মধ্যে ভয়াবহ বন্যা বলতে যদি বলা যায় তাহলে জলপাইগুড়ির উনিশশো আটষট্টি সালে এক তিস্তা নদীতে ভয়াবহ বলতে, সেটা বোধহয় ভয়াবহ বললেও ভুল হবে, মহাপ্রলয় বলা যায় যাকে, এইরকম এক বন্যা হয়েছিল। আর তারপর আলিপুরদুয়ারে উনিশশো তিরানব্বই সালে না, এবং এবং প্রচুর সরকারি তথ্য, আমরা ইতিহাসে কাজ করতে গেলে আমাদের সব থেকে বেশি যেটা প্রয়োজন হয় সরকারি তথ্য, এবং সেই জিনিসগুলো কিন্তু আহ এই আটষট্টির বন্যায় কিন্তু আমি পেয়েছি।
মানে সেটা থেকে তথ্য সংগ্রহ করা, কারণ সেই সময় তো জন্মই হয়নি। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
সরকারি তথ্যেতে কিন্তু সেই বন্যাকে একেবারে ভয়ঙ্কর এক প্রলয় বলা হয়েছে বলা যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
তারপরে নিজের চোখে দেখা কিছু বিষয়।
চোখে দেখা বলবো না, তবে জলপাইগুড়িতে এই বন্যার কাজ করতে গিয়ে আমি যাদের সাক্ষাৎকার নিয়েছি তাদের সেই বীভৎস বর্ণনা, এবং এখনো যারা, যেহেতু আমি লেখালেখি করি এটা একটু বলি, লেখালেখি যারা করেন তারা কিন্তু এটা বলেছেন যে এটা হয় না যে বন্যায় বাড়ি ভেসে গেছে সেটার দুঃখ, সেটা না।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
এই বন্যা জলপাইগুড়ি জেলার অর্থনীতি, জলপাইগুড়ি জেলার সংস্কৃতি, সমাজ জীবন, জলপাইগুড়ি জেলার কিন্তু অনেক কিছুকেই ভেসে নিয়ে চলে গেছিল।
আচ্ছা,
এক রাতের মধ্যে একটা শহর শ্মশানপুরীতে পরিণত হয়েছে। এটা মানে যারা দেখেছে, বীভৎস বলতে মানে যারা মারা গেছে সেই মৃতদেহ জ্বালানোর জায়গা নেই, সেখানে রাস্তায় যে যার মতো তাদের আত্মীয় স্বজনের মুখে কোনো রকম একটু মুখাগুন দিয়ে সেটাকে ওভাবে জলে ভাসিয়ে দেওয়া হচ্ছে, মানে গরুও ভাসছে মানুষও ভাসছে, সে বীভৎস, আহ এইরকম একটা চিত্র ছিল সেই সময়।
বীভৎস একটা মর্মান্তিক ব্যাপার। ইস। আর এই বন্যা ছাড়া নদীকে দেখে নদীর কাছ থেকে আরো কি কি তথ্য সেটার মধ্যে সংযোজন হয়েছে
এটার মধ্যে সংযোজন হয়েছে নদী সংস্কৃতি। উত্তরবঙ্গের যে ভাওয়াইয়া সঙ্গীত, যাকে প্রাণের স্পন্দন বলা হয়, সেই ভাওয়াইয়া সঙ্গীতেও আমরা তিস্তা, তোরসা, আরো যে সমস্ত নদী আছে সেই নদীকে কিন্তু মূল ভূমিকায় দেখতে পাচ্ছি।
এই জেলার মাটির গান?
হ্যাঁ, উত্তরবঙ্গের মাটির গান বলা যেতে পারে। এবং শুধু গান না, ছড়া, আবৃত্তি, প্রবাদ প্রবচন, গল্প এবং প্রচুর উপন্যাসিক গল্পকার আছে যাদের বড় বড় লেখাগুলোতে কিন্তু আমরা তিস্তাকেও দেখতে পারি, অন্যান্য নদীগুলোকেও দেখতে পারি। যেমন দেবেশ রায়ের তিস্তার ওপর তিস্তা পাড়ের বৃত্তান্ত একটা অসাধারণ সুন্দর কাজ, এবং আরো মানে সেটা বললে হয়তো শেষ হবে না, নদী নিয়ে উত্তরবঙ্গে প্রচুর কাজ আছে।
খুব সুন্দর।
এই
তো নদী তোমাকে কিভাবে টানে?
নদী আমাকে এবার নদীর পাশে টান মানে থাকি।
কারণ নদীর পাশেই থাকো তুমি,
আর উত্তরবঙ্গে যখন আমি গবেষণার কাজ করছিলাম, তো এই মুহূর্তে যদি আমরা নদীর নিয়ে একটু আলোচনা করি, সেখানে হচ্ছে এগুলো তো গেল নদী সংস্কৃতি, কিন্তু বর্তমানে তো নদীগুলো ভালো নেই।
কিভাবে ভালো নেই?
কিভাবে ভালো নেই বলতে, কোথাও নদী শোষণ হচ্ছে, কোথাও নদীকে আহ জোর করে একটু নদী দখল করা হচ্ছে, নদী দূষণ আছে।
নদী দূষণও আছে, এই ব্যাপারগুলো কি লেখাতে উঠে এসেছে?
তার সাথে হ্যাঁ হ্যাঁ আমার লেখাতে কিন্তু এই মুহূর্তে আমি কিন্তু এই জিনিসগুলোর উপরই কাজ করছি। সেটা হচ্ছে যে আমাদের নদীগুলো ভালো নেই, তো নদীর পাড়ে আসুন, নদীকে দেখুন, নদীকে বুঝুন। মানুষ যেই রকম যে বাড়ি থেকে বসে নদীর কথা পড়ছে সেটা না, একটু নদীর পাড়ে এসে বসুন, নদীকে বুঝুন, এটা বারে বারেই আহ উঠে আসুক।
একদম একদম ঠিক,
বিশেষ করে নতুন প্রজন্ম যারা, আমাদের একেবারে কচিকাঁচা শৈশব বাচ্চারা যারা, তারা নদীকে কাছে থেকে দেখুক। কারণ উত্তরবঙ্গের সংস্কৃতি, তিস্তা বঙ্গ বলা হয় উত্তরবঙ্গকে, অনেক জায়গায় আমরা দেখতে পাই।
নিশ্চয়ই।
সেক্ষেত্রে আহ তিস্তাকে কাছে থেকে দেখবো না, তিস্তার জলটা একটু হাত দিয়ে দেখবো না, এই ফিল করা মানে নদী, আমি আমার মনে হয় নদী কোথাও যেন বলছে তোমরা আসো, আমাকে দেখো, আমাকে বোঝো।
ফিল ফিল করা,
এবার এই জায়গাগুলোতে কিন্তু সচেতনতার খুব দরকার। কারণ আমরা শিলিগুড়িতে মহানন্দার যে চিত্র দেখতে পারি, সেখানে কি কোথাও নদী আছে?
হুম হুম,
মানে মহানন্দার ব্রিজটার নিচ দিয়ে যদি দেখি তাকিয়ে, ওখানে পাকা বাড়ি, ওখানে ডিশ অ্যান্টেনা টিভি, মানে নোংরা আবর্জনা।
নোংরা আবর্জনা সবকিছু,
তো সেই জায়গাগুলো কিন্তু ভাবতে হবে। এবং শুধু যে সরকারি ভাবেই এইগুলোর চিন্তা ভাবনা হবে এটা ভাবলে কিন্তু ভুল হবে ভীষণ।
আমাদেরও দায়বদ্ধতা আছে।
এবং এটা শুধু বলবো না যে সচেতন করলেই মানুষ ভালো হবে, সেটা না। আমরা ভালোবেসে নদীকে ভালোবাসবো, নদীর পাড়ে গিয়ে বসবো, নদীকে সুন্দর রাখবো, এই তো
মানে এই যে নদী সভ্যতাকে বাঁচিয়ে রাখা, এটা যে কত দরকার আমাদের, মানে প্রাকৃতিকভাবে সব সামঞ্জস্য ঠিকঠাক রাখার জন্য আর কি। এই নদীকে বাঁচিয়ে না রাখলে পরে তো আমাদের একটা সিস্টেমই বন্ধ হয়ে যাবে।
একেবারে প্রকৃতির একটা উম অপরিহার্য অঙ্গ। আর সত্যি কথা বলতে যেটা, সেটা হচ্ছে নদী, নদীমাতৃক সভ্যতাই, মানে ভারতবর্ষের পরিচয় নদীমাতৃক সভ্যতা।
একদম নদীমাতৃক সভ্যতা,
সেখানে আমরা উত্তরবঙ্গের মানুষ এত সুন্দর একটা এনভায়রনমেন্ট পেয়েছি, নদী, পাহাড়, চা বাগান, এইগুলোর প্রতি আমাদের দায়বদ্ধতা আছে এবং এগুলোকে ভালো রাখার দায়িত্ব আমাদের। আমরা সবসময় সরকারিভাবে সাহায্যের আশা করতে পারি না এবং করা উচিতও না।
নিশ্চয়ই নিশ্চয়ই,
আমি পাশে থাকি মানে আমি আহ, আমার বন্ধু মহলে বন্ধুদের নিয়ে একটা নদী নিয়ে আলোচনা হলো, আমার ছাত্রছাত্রীদের নিয়ে আমি নদী ঘুরতে নিয়ে আসলাম, তাদের আগ্রহ বাড়বে।
একদম একদম
এবং শুধু তিস্তা বললে বোধহয় ভুল হবে, কারণ এই অঞ্চলে ছোট বড় অসংখ্য নদী আছে, প্রত্যেকটা নদী নিয়ে গান আছে, গল্প আছে, ছড়া আছে, প্রবাদ আছে। শুধু তাই না, একটা অঞ্চলের ধর্মীয় জীবন, একটা অঞ্চলের অর্থনৈতিক জীবন কোথাও না কোথাও নদীর সাথে রিলেট করতে পারি। বাড়িতে বিয়ে হচ্ছে আমাদের নদীতে লাগবে, অন্নপ্রাশন হচ্ছে নদী লাগবে।
নিশ্চয়ই
নদী, পুকুর, জলাশয় সবগুলোকে যদি একসাথে নিয়ে বলি, এগুলো কিন্তু মানে আমাদের দৈনন্দিন জীবনে যেরকম আমরা খাবার খাই ঠিক সেই রকম একটা অপরিহার্য বিষয়।
অপরিহার্য অঙ্গ। অথচ আমাদের কাছে মানে একদিকে গুরুত্ব আছে, একদিকে গুরুত্ব নেই। মানে আমরা ব্যবহার করব, কিন্তু তারপরে আমরা আর অন্য কিছু করব না।
একেবারে গুরুত্ব নেই বললেই চলে। হ্যাঁ হ্যাঁ, না না,
অথচ এই যে তুমি বললে, আমার খুব ভালো লাগলো যে নদী যদি আমাদের আশেপাশে থাকে, মাঝে মাঝে নদীর কাছে এসে বসা উচিত, তাতে ফিল করা যায় তাদের এখানে কি সমস্যা আছে, হ্যাঁ, বা এখানকার জনজীবন কেমন, বা সেখানে কোনো ভুল আছে কিনা, বা কিছু সংশোধন করা প্রয়োজন কিনা, কিছু সহযোগিতা প্রয়োজন কিনা।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে তো অনেক বিষয় নিয়ে কাজ করে। তা আমি বলবো যে নদী পাড়ে যারা থাকে, অনেক অনেক এনজিও বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে, কিন্তু এই বিষয়টা নিয়ে খুব কম মানুষ আছে যারা কাজ করে।
আসলে ওই যে একটা জিনিস কি, তোমাকে নামতে হবে, মানে মাঠে নামতে হবে, তোমাকে নদীর পাড়ে যেতে হবে।
একদম একদম,
এবার সাধারণ মানুষ যেমন আমরা দেখি এনজিও গুলো এখন কোথাও খাবার দিচ্ছে, কোথাও জামা কাপড় দিচ্ছে, এই যে শীত আসছে শীত বস্ত্র দিচ্ছে, কিন্তু নদীকে নিয়েও তো ভাবতে হবে, কারণ তাকেও তো আমাদের প্রয়োজন নিজেদের বাঁচতে হলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে সীমাবদ্ধ। একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই,
তাহলে আমরা একসাথে কোথাও বেরিয়ে আমরা একদিন নদীর পাড়ে সময় কাটাই, দেখি যে এই নদীটার সত্যি কিছু প্রয়োজনীয়, তারও কিছু প্রয়োজন আছে কিনা, সেও কিছু ডিমান্ড করে কিনা, এটাই।
একদম অবশ্যই। আসলে সে তো বলতে পারে না, সেখান থেকে আমরা অনুভব করতে আসি।
না, হ্যাঁ
যদি নদীর পাড়ে আমরা, এই তো সামনে চলে আসছে বনভোজনের সময়, নদীর পাড়ে এসে আনন্দ ফুর্তি করব, সেখানটায় ছড়িয়ে ছিটিয়ে নোংরা করে আমরা বাড়ি চলে যাব।
হ্যাঁ
অথচ যদি আমি যাদের সঙ্গে বনভোজন করতে এসেছি বা কোনো পার্টি, কোনো পিকনিক যাই না হোক, যাই হোক না কেন, সেটা যদি আমরা আবার পরিষ্কার করে সেটাকে নিয়ে গিয়ে জায়গা মতন আমরা ফেলে দিই, এবং পাশে যারা টিম রয়েছে তাদেরকেও যদি আমরা একটু সচেতন করি, তাহলে এভাবে হয়তো আস্তে আস্তে হবে। কিন্তু আমাদের আমাদেরও কিন্তু ভুল রয়ে গেছে।
হ্যাঁ, ভুল, এই যে এটাই বললাম যে সবসময় আমরা এই ব্যাপারগুলো ভাবি কেউ করবে, কেউ আমাদের সচেতন করবে, সেটা না, আমাদেরকেই করতে হবে।
একদম একদম।
এই।
তো দর্শক বন্ধুরা, আমরা নদী কন্যার সঙ্গে এতক্ষণ নদী বিষয়ক আলোচনায় ছিলাম, আরো কিছু কথা শুনবো, তার আগে একটা ছোট্ট বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরছি ইএস নিউজ অ্যান্ড এন্টারটেনমেন্টের টেলিভিশন চ্যানেল এবং একই সঙ্গে নিউজ পোর্টালের দর্শকদের সঙ্গে। সঙ্গে থাকুন।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের সেরা ঠিকানা।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
প্রিয় দর্শক বন্ধুরা, বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসলাম ই.এস নিউজ অ্যান্ড এন্টারটেনমেন্টের মুখোমুখি বিভাগের দ্বিতীয় পর্বে। আজ আমাদের বিষয় কিন্তু নদী, একদম অন্যরকম বিষয়, অন্যরকম ভাবনা, অন্যরকম অনুভূতি এবং অন্যরকম জায়গা। আজ কিন্তু আমরা এই ইন্টারভিউ নিয়ে স্টুডিওর পর্দায় কিন্তু সীমাবদ্ধ নেই, চলে এসেছি যে বিষয় নিয়ে আজকের কথকতা, ঠিক সেই বিষয়কে সামনে রেখে আমরা সেই বিষয়ের উপর ভাসমান অবস্থায় রয়েছি। তো আমাদের সঙ্গে রয়েছে প্রফেসর ডক্টর রত্না রায়। আমরা এতক্ষণ নদী বিষয় নিয়ে কথা বলছিলাম, আরো কিছু বিষয় এখনো উল্লেখ করা হয়নি। আমি বলবো যে এই যে নদী ভাঙন একটা ভয়ানক একটা ব্যাপার, এই নদী ভাঙনের বিষয়ে কিভাবে উঠে এসেছে থিসিসে?
নদী ভাঙন উত্তরবঙ্গের একটা প্রাকৃতিক বিপর্যয়েরই অঙ্গ বলা যেতে পারে এবং এটা একটা বড় ইস্যু, বর্তমানেও উত্তরবঙ্গের একটা বড় ইস্যু নদী ভাঙন। আমি যখন ক্ষেত্র সমীক্ষার কাজ করতে শুরু করলাম তখন উত্তরবঙ্গের বিভিন্ন নদীর পাড়গুলোতে ঘুরে গিয়ে দেখতে পারলাম প্রচুর সাধারণ মানুষ আছে, তারা বলছে তাদের তিনশো বিঘা জমি নদী ভাঙনে চলে গেছে। তুফানগঞ্জের একটা জায়গার কথা উল্লেখ করছি, তুফানগঞ্জের জোড়াই নদী। এক ভদ্রলোক বলছে আমাদের সবকিছু নদী নিয়ে নিল কেড়ে, কিছুই নেই, তাদের একেবারে খুব বাজে অবস্থা। তো সেই রকম ভাবে অনেকগুলো শুধু আহ চাষের জমি বললে ভুল হবে, চা বাগানেরও কিন্তু মারাত্মক ক্ষতি হচ্ছে নদী ভাঙনের জন্য। তো এই জায়গা নদী ভাঙন উত্তরবঙ্গের একটা বড় অর্থনৈতিক ক্ষতির জায়গা। এই জায়গায় বোধহয় সরকারিভাবে একটু দৃষ্টি পড়লে ভালো হতো। এই জায়গাটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তাদের অবস্থা এখন কেমন? সব মানে সর্বশান্ত, সব হারিয়ে গেছে।
হ্যাঁ, সর্বশান্ত, কারণ নদী যখন কাউকে কেড়ে নিচ্ছে তা কারো জমি কিছু থাকছে না কিন্তু। কারণ এটাও কিন্তু একটা বিষয় যে আমরা নদীকে শোষণ করছি, মানুষ, একেবারে আমি কোট আনকোট করে কথাটা বলতে পারি, মানুষ নদীকে শোষণ করছে। আর নদী তো প্রকৃতির নিয়মে চলে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
প্রকৃতি যখন তার রূপ দেখায় এবং তার রুষ্ট হয়, সেটা কিন্তু ভয়ঙ্কর।
রুষ্ট হয়,
এবং এই ভয়ঙ্কর প্রলয়ের সম্মুখীন কিন্তু জলপাইগুড়ি জেলা উনিশশো আটষট্টি সালে হয়েছিল।
সেটা আর ফেরত আসে না,
ফেরত আসে না না এখনো প্রতি বছর, হয়তো তুমিও জানবে, এই বছরও দেখা গেছে অক্টোবর মাসে যদি বৃষ্টি হয়, সেপ্টেম্বর বা অক্টোবরে, আমরা কিন্তু ফেসবুক ওয়াল জুড়ে দেখতে পারি সেই আহ আবার বোধহয় আটষট্টি বন্যা, আতঙ্ক, হ্যাঁ আতঙ্ক, মানে এইটা কিন্তু একটা আতঙ্ক মানুষের শুরু হয়ে যায় যে আবার বোধহয় আমরা আটষট্টির বন্যা দেখতে পাচ্ছি, বিশেষ করে জলপাইগুড়ি শহরের মানুষের কাছে, কারণ তারা এক রাতের বন্যায় টিনের ওপর থেকেছে, টিনের ওপর ওখানে আহ কোথাও এক জায়গায় সাপ, বাঘ, পশু পাখি, মানুষ টিনের ওপর উঠে গেছে।
একদম। আমরা রিসেন্ট রিসেন্ট দেখেছি, রিসেন্ট দেখেছি সব ভাসিয়ে নিয়ে গেছে। হুম হুম হুম
সাক্ষাৎকারে বলছে পরের দিন যখন ত্রাণ শিবির শুরু হলো একদিন দুদিন পরে, তখন জলপাইগুড়ির ধনী দরিদ্র কেউ নেই, সবাই রাস্তায় দাঁড়িয়ে ত্রাণের খাবার খাচ্ছে, কারণ এমন কেউ নেই যার বাড়িতে জল ঢোকেনি।
ঠিক ঠিক ঠিক,
তো প্রকৃতির যেই রুষ্ট বা প্রকৃতির যেই ভয়ঙ্কর রূপ, সেটা কিন্তু মানে মহাপ্রলয় বলা যেতে পারে। এবং এই
অবশ্যই অবশ্যই। আমি এই সেন্সে বললাম যে অনেক কিছু হারিয়ে গেলে তা ফেরত আসে, কিন্তু এই যে জমি বা চা বাগান বা ফসলের ক্ষেত যে নদী গ্রাস করছে আর কি, নদী ভাঙনের ফলে, তো সেটা আর ফেরত কখনো আসে না। কিন্তু এই নদী ভাঙন, হ্যাঁ
না এটাও এই জায়গাটা আমি একটু সংশোধন করে দিই। নদী নদীর নিজের গতিপথে চলে, ঠিক আছে, এবং আমরা হয় না এই যে পাড় বেঁধে দিচ্ছি তার জন্য নদীকে আমরা বলছি আটকে দিচ্ছি, সেটা কিন্তু হবে না।
নিশ্চয়ই, হুম হুম,
নদী কিন্তু নদী নিজের পথ ঠিক খুঁজে বেরিয়ে যাবে। এবং হয়তো একটা সময় এরকমও হতে পারে যে আজকে যে যেই যার আহ নদী ভাঙনে অনেকটা জমি চলে গেছে, একটা সময় হয়তো নদী আবার তার গতিপথ পরিবর্তন করলো, সেই জমিটা হয়তো মানে প্রকৃতির রূপের এই একটা খেলা আর কি হতেও পারে।
একদম একদম, কখনো কখনো সেটা হতেও পারে।
এই
ঠিক আছে, তো এইটা তো গেল এই ব্যাপার। এই যে আমরা এখন যে তিস্তায় বসে রয়েছি, এটা এটা কি বলবো, হলদিবাড়ি বলবো না মেখলিগঞ্জ বলবো, কোনটা জায়গাটা কি হবে এটা?
এটা মেখলিগঞ্জের মধ্যেই পড়ছে। হ্যাঁ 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 হ্যাঁ
মেখলিগঞ্জের মধ্যে, মানে হলদিবাড়ি ছুঁয়ে একবারে পাশে আমাদের জয়ী সেতু রয়েছে, যেটা রাজ্যের মধ্যে সবচাইতে দীর্ঘতম সেতু, ঠিক তার পাশে আমরা এখানটায় খুব সুন্দর একটা অবস্থানের মধ্যে বসে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আর ঠিক এই দেখা যাচ্ছে যে এই তিস্তা পাড়েই বেশ কিছু বসতি রয়েছে, যাদের জীবন জীবিকা বুঝি নদীকে কেন্দ্র করেই।
হ্যাঁ এবার এইখানে একটা জিনিস বলি, যেহেতু নদী নিয়ে অনেক কথাই হলো, সেখানে একটা কথা হয়নি, সেটা হচ্ছে চর।
চর।
এবং আমার জীবনের প্রথম কাজটাই বোধহয় আমি নদীর চর নিয়ে শুরু করেছিলাম, মেখলিগঞ্জের চর নিয়ে।
আচ্ছা।
এবং যিনি আমাকে ভীষণ সাহায্য করেছিলেন তিনি হলেন আহ মেখলিগঞ্জেরই একজন লেখিকা, স্বনামধন্য লেখিকা বলা যেতে পারে, আহ এখন তিনি আমাদের মধ্যে নেই, লক্ষ্মী নন্দী।
আচ্ছা,
তিনি আমাকে ভীষণ পরিমাণে সাহায্য করেছিলেন এই চরের জনজীবন খুঁজে বের করতে, চরে কারা বাস করছে, তাদের জীবনযাপন কিরকম, তাদের বাচ্চারা কোথায় পড়তে যাচ্ছে, তারা কিভাবে জীবিকা নির্বাহ করছে।
হুম হুম, নিশ্চয়ই
এবং এই আহ সাহিত্যিক লক্ষ্মী নন্দীর কথাই বলছি, তিনি কিন্তু নিজেও, মানে আমি তো গবেষিকা হয়ে কাজ করছি, কিন্তু তিনি সাহিত্যের জগতের মধ্যে নিজেকে গণ্ডির মানে গণ্ডির মধ্যে আবদ্ধ করে রাখেননি। তিনি তিস্তাকে ভালোবেসে তিস্তার উপর একটা বড় কাজ করেছিলেন। এবং শুধু তাই না, আহ তিস্তাতে কাজ করার জন্য তিনি নৌকো করে তিস্তার পুরো বুকে ঘুরে বেরিয়েছেন, একেবারে বাংলাদেশ সীমায়। মানে আমরা তো একটা খুব সুন্দর জায়গায় আছি, নদী বর্ডার, নদী একটা বর্ডার হয়ে আছে। উনি কিন্তু এই নদীটাকে খুব ভালো বুঝে নদীর উপর কিন্তু অনেক গবেষণামূলক কাজই বলা যেতে পারে আহ করেছে।
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা সেই লেখা পড়েছি, দেখেছি।
এবং উনি একটা জায়গার খুব উল্লেখ করেছিলেন, তার লেখায় আমরা পাই ঝাড়সিংহেশ্বর। সেই জায়গাটাও কিন্তু মানে ভীষণ সুন্দর, কুচবিহার জেলার এই মেখলিগঞ্জ থেকেই আমরা যদি এই নদী বরাবরই যাই একটা ফরেস্ট পাবো, সেটা সেই ফরেস্টটার নাম ঝাড়সিংহেশ্বর।
সেটা কোথায়?
এবং একটা ইয়ে বলি, দুই দিকে দুই নদী, মাঝখানে গর্জন করে সিংহ, যার নাম ঝাড়সিংহেশ্বর। এরকম একটা প্রবাদ প্রবচন এই অঞ্চলে এই ঝাড়সিংহেশ্বর নামের উপরে আছে।
মানে সেটা কি নদী পথ দিয়ে যেতে হয়?
হ্যাঁ, নদীপথ দিয়ে, এবং সেখানে কিন্তু কোনো স্থলপথ নেই যাওয়ার মতো।
দারুণ ব্যাপার, তাই দারুণ ব্যাপার।
সেখানে যেতে হলে প্রথমে নদীতে করে যেতে হবে, তারপর আমাদের অনেক রকম প্রসেস আছে, কারণ সেটা একেবারেই বর্ডার এবং সেগুলো ভীষণ সেন্সিটিভ জায়গা, একেবারে দ্বীপ, চতুর্দিকে নদী বলতে দুই দিকে তিস্তা, মাঝখানে জঙ্গল।
কিন্তু কোন দ্বীপের মতন জায়গা কোনো একটা, আর সেই এলাকায় নিশ্চয়ই কিছু মানুষ বসবাস করে।
না, ওখানে কিন্তু ওটা কোর এরিয়া এবং ওখানে ভীষণভাবে রেস্ট্রিক্টেড একটা এরিয়া।
ও করে দিয়া।
এবং আমি যার কথা বললাম সাহিত্যিক লক্ষ্মী নন্দী, তিনি কিন্তু এই জায়গাগুলোর উপর কাজ করেছিলেন এবং আমাকে উনি চরের কাজ করায় উনি খুব সাহায্য করেছিলেন।
যাক, আমারও একদম আমারও জানা হয়ে গেল একটা ঝাড় সিংহেশ্বর একটা খুব সুন্দর জায়গার ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ,
কখনো আমিও চেষ্টা করবো সেখানে পৌঁছানোর। আমরা কথায় কথায় একদম শেষ জায়গায় চলে, শেষ প্রান্তে চলে এসেছি। এবার এই নদীর চর হলো বা এই নদী জীবন হলো, হ্যাঁ, এই ছাড়া আর নদী নিয়ে যদি শেষের দিকে কিছু বলা থাকে আর কি,
নদী নিয়ে শেষ করার সময় শুধু একটা কথাই বলবো যে সাধারণ মানুষের কাছে আমার এটা একটা আহ বলা যেতে পারে আবেদন ঠিক কিনা জানি না, তবে একেবারে যারা কচিকাঁচা এবং যারা নতুন প্রজন্ম তাদের সবাইকে বলছি, তোমরা নদীর পাশে এসো, নদীকে বোঝো, নদীকে ভালোবাসো, নদীর কাছে বসো। মানে শুধু পিকনিক করার জন্য নদীর ধারে গেলাম সেটা না, অনুভব করতে হয়।
অনুভব করতে হবে কোথায় সমস্যা রয়েছে।
অনেকে সমস্যাও না সুশান্ত দা, এই জায়গাটা একটু বলি,
হ্যাঁ, মানে সমস্যা না, নদী হয়তো কিছু বলতে চায়। হ্যাঁ,
সেটার বাদ দিয়েও তুমি দেখবে অনেকে বলে আমি ফাঁকা জঙ্গলে বসে আছি, গাছে পাহাড়ের ধারে বসে আছি, কত ছবি দিচ্ছে। নদীর ধারে বসে থাকুন না কিছুক্ষণ, হয়তো ভালো লাগবে।
নিশ্চয় নিশ্চয়ই, একদম একদম
আপনি নিজের সঙ্গ দেওয়ার জন্য নদীকে সাথে নিয়ে নদীর পাশে বসুন, এইভাবেই হয়তো একদিন আমরা নদীকে ভালোবাসতে পারবো।
একদম নিশ্চয়ই। এই নদীর প্রতি ভালোবাসা থাকুক সবার, আমার, তোমার, আপনার, সবার। যাই হোক, আজ কিন্তু আমরা নদীকন্যার সঙ্গে এতক্ষণ নদী বিষয়ক নানান তথ্য সমৃদ্ধ আলোচনা নিয়ে আপনাদের সামনে একটা উপস্থাপনা রাখার চেষ্টা করেছি আমরা। কেমন লেগেছে বা যারা নদীকে ভালোবাসেন, নদী সম্পর্কে জানতে চান, তাদের জন্য এই সাক্ষাৎকার কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে হয়। তাই আর কথা না বাড়িয়ে আমরা একদম শেষের পথে যখন পা বাড়িয়েছি, একটু আগেই বলেছি, তাই শেষ তো আমাদেরকে করতেই হবে, আমাদের সময়সীমা একদম শেষ হয়ে গেছে। তাই একটু ব্যতিক্রমী এই ইন্টারভিউতে একদম তিস্তার বুকে আমরা ভাসমান অবস্থায় যে সাক্ষাৎকার পর্বটি গ্রহণ করলাম, এটাও আমাদের কাছে একটা ব্যতিক্রম সাক্ষাৎকার হয়ে থাকলো। তো এই সাক্ষাৎকার পর্বে অংশগ্রহণ করার জন্য আমি ডক্টর প্রফেসর রত্না রায়কে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এবং আরেকজনকে ধন্যবাদ না জানালেই হয়, যিনি লেন্সের ওপারে বসেছিলেন, সাংবাদিক সাংবাদিক Subhrajit Biswas, তাকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ, কারণ তিনিও কিন্তু সব ধরনের সহযোগিতায় শুধু লেন্সে নয় আমাদের সঙ্গে ছিলেন।
একদম।
তো দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা আমাদের বিরতি পর্ব এখানেই শেষ করে নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।